ছিল, সেই ভিডিও প্রকাশ পায়।
জি, ওখানে ছিল হলো পিঙ্ক কালারের একটা বোরকা পরা মেয়ে, আর এখানে ছিল হলো কালো বোরকা পরা মেয়ে।
এই ঘটনার সঙ্গে কোনোভাবেই সম্পৃক্ত না তুহিনের ঘটনা। আরেকটা চক্রই তুহিনকে দুনিয়া ছাড়া করেছে।
টাঙ্গাইল রোডের শাপলা ম্যানশনের ভিডিও, আর এটা হলো ওর মসজিদ মার্কেটের এখানে এখানে।
ঘটনা এখানে আরেকটা বিচ্ছিন্ন একটা ঘটনা হয়েছে।
জি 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 ভিডিও করতে গেছে।
ওই
এই হলো এখানের ইস্যু, ওখানের ইস্যু না।
শাপলা ম্যানশনের যে যারা অস্ত্রধারী,
এখানেরটা আমি জানি, এখানেরটা আমি ওইটুকুই বলতেছি।
এখানে আরেক গ্রুপ ছিল, সেই ভিডিও প্রকাশ পায়।
জি, ওখানে ছিল হলো পিঙ্ক কালারের একটা বোরকা পরা মেয়ে, আর এখানে ছিল হলো কালো বোরকা পরা মেয়ে।
গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের বন্ধু শামীম, তিনিও একজন সাংবাদিক, দিলেন চাঞ্চল্যকর তথ্য। এই ঘটনার সঙ্গে কোনোভাবেই সম্পৃক্ত না তুহিনের ঘটনা। আরেকটা চক্রই তুহিনকে দুনিয়া ছাড়া করেছে। শাপলা ম্যানশনের ঘটনার যে ফুটেজ দেখা যাচ্ছে, তারা তুহিনকে মারেনি, তুহিনকে মেরেছে অন্য একটা গ্যাং, অন্য একটা গ্রুপ।
আপনাদেরকে কিছু বলার আসলে ভাষা নেই, কারণ আজকে
যে ভিডিওটা দেখলেন মার্কেটের ভিডিওটা, ওখানে তো একটা নারী ছিল, একটা মহিলা ছিল। মহিলাকে ওই লোকের সঙ্গে একটা বাকবিতণ্ডা হয়, তারপরে এসে উপর্যুপরি সেই লোককে আঘাত করে, ওই লোক তো জয়দেবপুর হাসপাতালে আছে। ওই ভিডিওটাই হচ্ছে কি আপনার বন্ধু করছিল না, ওরা ধাওয়া দিচ্ছিল, ওটা আলাদা ছিল
না না না, ওটা আলাদা। ওটা হলো টাঙ্গাইল রোডের শাপলা ম্যানশনের ভিডিও, আর এটা হলো ওর মসজিদ মার্কেটের এখানে এখানে।
ঘটনা। এখানে আরেকটা বিচ্ছিন্ন একটা ঘটনা হয়েছে।
জি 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 জি
ওই
তাকে মূলত কি জন্য মারা হয়েছে?
ওই এখানে যে বললাম যে আক্রোশ ছিল অন্যজনের উপরে, তারে ধাওয়া করতে গেছে, ও পিছনে পিছনে মোবাইল নিয়ে ভিডিও করতে গেছে। এই হলো এখানের ইস্যু, ওখানের ইস্যু না।
শাপলা ম্যানশনের যে যারা অস্ত্রধারী ছিল, যে চাপাতি সহ, তারাই কি এই হত্যাকাণ্ডটা করছে?
না, আমি তো ওটা জানি না, ওটা তো কি হয়েছে না হয়েছে, হ্যাঁ ওটা তো পরে আমি জানতে পারছি যে ভিডিও, কিন্তু ওখানের বিষয়টা আমি জানি না।
যে একটা ভিডিও প্রকাশ পাইছে, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখানেরটা আমি জানি, এখানেরটা আমি ওইটুকুই বলতেছি।
এখানে আরেক গ্রুপ ছিল, সেই ভিডিও প্রকাশ পাইছে,
জি, ওখানে ছিল হলো পিঙ্ক কালারের একটা বোরকা পরা মেয়ে, আর এখানে ছিল হলো কালো বোরকা পরা মেয়ে।
ওই সেম কাহিনী,
সেম কাহিনী, এটা রাস্তা আর ওটা হলো ভিতরে। আমি যতটুকু চিন্তায় এখানে যেটুকু দেখছি আমি সেটুকুই আপনাকে বলতেছি।
ছিনতাইয়ের ঘটনা ছিল, ও সেটাই উনি আবার করতে গেছে। মানে এটাই গতকালকে যেটা দেখেছি সেই ঘটনা না, মানে শাপলা ম্যানশনের সাথে মসজিদ মার্কেটে কোনো সম্পর্ক না।
হ্যাঁ হ্যাঁ, এখানেরটা এখানেরটাই। না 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 না, এটার সাথে সম্প্রীতি নাই।
আমি
7:20-এ আমাকে ফোন করে এবং কল লিস্টও দেখতে পারেন। 7:20-এর সময় ফোন করার পরে আমাকে জিজ্ঞেস করলো যে আপনি শামীম ভাই কই, মানে আমার ছোটো তো, আমার আপনি আপনি করে ডাকে। তখন আমি বলছি যে আমি অফিসে আছি। আমি বললাম তুমি কই? কয় আমি অফিসে ঘুমাইছিলাম, উঠলাম, তো বাইরে বেন? আমি বললাম হ্যাঁ বাইরে যাবো। কয় এখন কি করেন? আমি বললাম যে এই নাই, মোবাইলে চার্জ নাই, তো চার্জ দিচ্ছি। এই তখন দুইজনে আবার বের হইয়া, ও কিছুক্ষণ পর আমার অফিসে যায়, যাওয়ার পরে একটা স্মোকিং আর কি খায় দুইজনেই। পরে ওখান থেকে আমরা বের হইয়া চলে আসি। রাস্তা পর্যন্ত আসছি পরেই এই কাহিনীটা ঘটে যে কয়েকজন ছেলেরা আসতেছিল, মহিলাও আছে, আর এই মাঠ থেকে একটা লোক বের হইছে। ওই বের হইতে যাইয়া ওরে পাইছে, পিছনের লোকটা যে পাইছি, এটা বকা দিয়ে বলছে যে পাইছি, এই কইয়াই ওরা অস্ত্র বাইর করছে।
এটা টোটালি কি একটা ছিনতাইয়ের ঘটনা।
জি, ছিনতাইয়ের ঘটনা।
ওই লোক টাকা তুলছে এটিএম বুথ থেকে।
হ্যাঁ সেটা আমরা জানি না, হয়তো ওই লোকের উপর টার্গেট করেই দৌড় দিছে, পিছনে পিছনে ও দৌড় দিছে আর কি।
তারপরে আপনি তো দীর্ঘদিন এই এলাকায় সাংবাদিকতা করেন, তো এই যে চক্রটা, এই চক্রটা সম্পর্কে আপনারা কি জানতেন যে এরকম হানি ট্র্যাপে ফেলে এভাবে ছিনতাই হয়?
জি না, এরকম আমি দেখি নাই কখনো, কারণ সামনে পড়ে না।
নতুন মানে বিষয়টা
আর এই ছিনতাইকারীরা বা আমাদের এই বাসন থানা এলাকায় যে ছিনতাই হয় চৌরাস্তায় বেশি, এই ছিনতাইকারীগুলো প্রশাসনরা কি করে, গ্রেপ্তার করে, গ্রেপ্তার কইরা চালান দিলে ওই উকিলরা কি করে, তারা জামিন করায় দেয় ফ্রিতে, মানে বাকিতে। আর ওরা বলে যে আমরা কিস্তিতে জামিন হয়ে আসছি।
এখন গতকালকে দেখলাম যে তার প্রোফাইলে সবসময় অপরাধ থেকে শুরু করে সব মানে ভালো ভালো কথা তিনি লিখতেন সমাজের, যেটা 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 কোনো দলাদলি করতেন না।
না, সে অন্যায়ের প্রতিবাদ ছিলেন না, কোনো দল নাই, এবং সে অন্যায়ের প্রতিবাদী। সে একটা পাশাপাশি এই ওষুধ কোম্পানির ডিলার, তার ওই কিছু হসপিটালেও সে ওষুধ সেল করে, ফার্মেসিতে সেল করে, পাশাপাশি সাংবাদিকতা করে।
শামীম ভাই তার পরিবারে কে কে আছে?
তার ওয়াইফ আছে, দুইটা বাচ্চা আছে।
আর কেউ নাই? ভাই বোন নাই?
না, ভাই আছে, এখানে ভাই আছে, উপস্থিত আছে তার ভাই।
সবসময় যে কাজের জন্য, দায়িত্বের জন্য তিনি তো কখনো অবহেলা করতেন না, সবসময় ছুটে যেতেন।
না, হ্যাঁ, ছুটে যেতেন। এ সাংবাদিকের প্রতি খুবই ছিল, আগ্রহ ছিল।
এই যে মানুষ এখন বলছে যে সাংবাদিককে 5 মিনিটেই মেরে ফেলায়, তাহলে সাধারণ জনগণ কি করবে?
এটা এ তো বাস্তবতায় দেখা গেল, 5 মিনিট লাগে নাই, 3 মিনিটের মতো। 5-6 জনের দোকানে কুপাইলে এখান থেকে কূপ দিছে, গলা কূপ দিয়ে ফালাই দিছে, তো এটা মনে হয় কয় মিনিট লাগে?
আপনার কি মনে হয় কোন চক্রটা এই কাজটা করতে পারে?
এটা আমি এখন সঠিক বলতে পারতাছি না, কারণ এটা হলো ওই লোকের উপরে আক্রোশ, যে লোকের উপরে আক্রোশ তারে পায় নাই, তা সে ভিডিও করার কারণে তাকে কুপানো মৃত্যু করা বরণ করছে।
আপনি তো স্থানীয় সাংবাদিক, আপনার তো জানার কথা। আর আরেকজন হচ্ছে ওই যে পা থেতলে দিয়েছে, যে ওই ঘটনাটা পা থেতলে দিয়েছে আপনাদের আরেক সাংবাদিককে, আনোয়ার নাম।
তো সেটা হলো জয়দেবপুরের, ওটা হলো আরো একদিন আগের।
তাই যারা আছেন তারা কি কোনো সত্য মানে খবর প্রকাশ করবে না?
না, আমরা নিরাপত্তা নাই, প্রশাসন যদি আমাদের নিরাপত্তা না দেয় তাহলে আমরা কোথায় গিয়া সাংবাদিকতার কাজ করব? নিরাপত্তা জোরদার করতে হবে সাংবাদিকদের এবং জনগণের সকলের এই জানমাল নিরাপত্তা দায়িত্ব দিতে হবে প্রশাসনের।
আপনিও তো অনেক সময় অনুসন্ধানী সাংবাদিকতা করেন, তো আপনার এরকম কি কখনো হুমকি এসেছে?
জি জি না, এখন পর্যন্ত আমার কোনো ফোন আসেনি, কারণ সব সাংবাদিকরাই ফোন দিয়ে জানতেছে সারা বাংলাদেশ থেকে।
এখন এই পরিবারটা কি করবে আসলে?
এখন কি করব, কি বলবো? আর যারা সংগঠনে যারা আছে তারা যদি আর্থিক সহযোগিতা বা ডিসি মহোদয় আছেন বা ডক্টর ইউনূস সাহেব আছেন, তারা যদি এই পরিবারটাকে একটু সহযোগিতা করে একটু ভালো হবে। দুইটা বাচ্চা।
আর এখানে রাজনৈতিক একটা ইন্ধন খুঁজছে, সেটা তো আসলে সঠিক না,
না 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 না, মিথ্যা মিথ্যা।
পুরোটাই ছিনতাই।
জি, ধন্যবাদ।
আপনার শেষ তার সঙ্গে যে মানে স্মৃতিটা বলেন, গতকালকে মানে এর আগেও তো ঘুরেছেন তার সঙ্গে, কেমন মানুষ ছিলেন?
ভালো, অনেক ভালো মানুষ, দুইজন তো বন্ধু। এই একই কালারে দুইটা পাঞ্জাবি কিনছি তিন বছর আগে, ও একটা আমি একটা, একই ডিজাইন। তাহলে কেমন আমাদের সম্পর্ক? এবং প্রতি রাত্রেই 12টা 1টা বা 2টার সময় যদি যাই, তাও আমরা একসাথে অটো দিয়ে যাই, ওর বাসার সামনে নেমে যায়, আমি আমার বাসায় চলে যাই।
কালকে তো আসলে ভিডিও ধারণ করার জন্য দৌড় মারছে, আপনিও যদি তার সাথে যাইতেন তাহলে তো আপনাকেও আসলে
এইরকম হয়তো আমি ওইরকম হয়ে যেতাম, হয়তো সবার ভালোবাসা আল্লাহর রহমতে আমি হয়তো বেঁচে গেছি। ধন্যবাদ।
ধন্যবাদ।
আমার শামীম হোসেন। আমি দৈনিক নবচেতনা পত্রিকার মহানগর প্রতিনিধি আছি।
দেশীয় অস্ত্র ব্যবহার করে তাকে জবাই করে হত্যা করা হয়েছে। তারপরে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ কিভাবে দায় না নিয়ে থাকতে পারেন সেটি আমরা রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ দেখব। আমি দাবি করছি এই দায় এবং গাজীপুরকে অরক্ষিত রাখার দায় এবং সারা দেশ থেকে যেভাবে সন্ত্রাসীরা এসে গাজীপুরে বসবাস করছে, আওয়ামী পতিত সন্ত্রাসীরা যেভাবে প্রকাশ্যে গাজীপুরে আশ্রয় নিচ্ছে, এই সম্পূর্ণ দায়, হত্যাকাণ্ডের দায় গাজীপুর মেট্রোপলিটন পুলিশ সহ গাজীপুর জেলা পুলিশকে নিতে হবে। এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি, অনতিবিলম্বে এই জিএমপি কমিশনার সহ দোষী প্রত্যেকটি অফিসারকে এখান থেকে প্রত্যাহার করুন, অন্যথায় গাজীপুরের মানুষকে নিয়ে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব। আর একটি নিরীহ মানুষকে অস্বাভাবিক মৃত্যুর মুখোমুখি আমরা হতে দিতে চাই না। আমাদের বিএনপি, জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এখানে আছেন, আমরা প্রত্যেকে কমিটেড, আমাদের ইসলামী আন্দোলন সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন। আমরা কোনোভাবেই গাজীপুরে কোনো নিরীহ ভাই বোনদের মৃত্যু হত্যাকাণ্ড আর বরদাস্ত করব না। জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমাদের যুব শক্তি এবং আমাদের শ্রমিক উইংয়ের পক্ষ থেকে আসাদুজ্জামান তুহিনের এই মর্মান্তিক হত্যাকাণ্ডের শোক প্রকাশ করছি, তার পরিবারের প্রতি আমাদের সমবেদনা প্রকাশ করছি এবং এই পরিস্থিতি কোনোভাবে চলতে দিতে আমরা পাই না।